Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। Class 5 আমাদের পরিবেশ এই বইটার 10 নম্বর চ্যাপ্টার পরিবেশ ও আকাশ, এটা থেকে আমি প্রশ্ন লিখিয়ে দেব এবং উত্তরগুলো বলে দেব বা বুঝিয়ে দেব। আগের ভিডিওগুলো আমি বোর্ডে লিখে দিচ্ছিলাম, তোমাদের মনে হয় বুঝতে অসুবিধা হচ্ছিলো বোর্ড থেকে লিখতে। আমি সেজন্য প্রশ্নগুলো আলাদাভাবে লিখিয়ে দেবো যাতে তোমাদের লিখতে কোনোরকম অসুবিধা না হয়। চলে যাচ্ছি প্রশ্নে।
১ নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ কাকে বলে? ২ নম্বর লেখো, কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? ৩ নম্বর, সূর্যগ্রহণ কত প্রকার ও কি কি? ৪ নম্বরে লেখো, সূর্যগ্রহণের সময় সূর্য, চন্দ্র ও পৃথিবী কীরকম অবস্থানে থাকে? ৫ নম্বর, সূর্যগ্রহণের দিন কত রকমের ঘটনা ঘটতে পারে? ৬ নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন দেখা যায়? ৭ নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে? ৮ নম্বর প্রশ্ন লেখো, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে? ৯ নম্বর প্রশ্ন, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কেন? ১০ নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ কিভাবে দেখা উচিত?
সূর্যগ্রহণ কাকে বলে? অমাবস্যা তিথিতে যখন সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় চলে আসে, তখন চাঁদের আড়ালে সূর্য কিছুটা বা পুরোটা ঢেকে যায়, অর্থাৎ পৃথিবী থেকে দেখা যায় না সূর্যকে, তখন তাকে বলছে সূর্যগ্রহণ। আবার ঘুরতে ঘুরতে যখন সরে যায় তখন আবার সূর্যকে দেখা যায়। কিভাবে হয় সূর্যগ্রহণ সেটা দেখো। অমাবস্যা তিথিতে সূর্য, এখানে চাঁদ, এখানে পৃথিবী ঘুরতে ঘুরতে একই সরলরেখায় চলে এলো। পৃথিবীর এই ক আর খ এই জায়গাকার মানুষ কিন্তু সূর্যকে একদম দেখতে পাবে না, চাঁদ সূর্যকে একদম আড়াল করে রেখেছে। এখানে হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, মানে এই জায়গাকার মানুষ সূর্যকে একদম দেখতে পাবে না। আরেক রকম গ্রহ খণ্ডগ্রাস, সূর্য, চাঁদ, পৃথিবী, এখানে দেখো এখানকার মানুষ দেখতে পাচ্ছে না, কিন্তু যখন এখানকার মানুষ সূর্যকে কিছুটা দেখতে পাচ্ছে আর কিছুটা গ্রহণ কিছুটা দেখতে পাচ্ছে, আংশিকভাবে গ্রহণ দেখতে পাচ্ছে, অর্থাৎ সূর্যকে একটুখানি ঢাকা, চাঁদে একটুখানি ঢেকে আছে সেটা দেখতে পাচ্ছে। এখানে হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আবার এখানে দেখো সূর্য, চাঁদ, পৃথিবী, এই জায়গাকার মানুষ সূর্যকে কিন্তু সোজাসুজি দেখতে পাচ্ছে, এখানে কোনো গ্রহণ হচ্ছে না। তাহলে সূর্যগ্রহণের সময় তিন রকম হয়, এক জায়গায় পূর্ণগ্রাস হয়, এক জায়গায় খণ্ডগ্রাস হয়, আর এক জায়গায় গ্রহণ হয়ই না। 2 নম্বর প্রশ্ন, কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? অমাবস্যা তিথিতে সূর্যগ্রহণ হয়। 3 নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ কত প্রকার ও কী কী? সূর্যগ্রহণ মূলত তিন প্রকার, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং বলয়গ্রাস সূর্যগ্রহণ। কিন্তু তোমাদের বইয়ে দুরকম সূর্যগ্রহণ আছে, পূর্ণগ্রাস এবং খণ্ডগ্রাস, তোমরা ওই দুটোই লিখবে। 4 নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণের সময় সূর্য, চন্দ্র ও পৃথিবী কী রকম অবস্থানে থাকে? যখন সূর্যগ্রহণ হয় তখন সূর্য, চন্দ্র, পৃথিবী যেন একটা সরল রেখায় থাকে। 5 নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণের দিন কত রকমের ঘটনা ঘটতে পারে? সূর্যগ্রহণের দিন তিন রকমের ঘটনা ঘটে। এক জায়গায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়, আর এক জায়গায় আংশিক সূর্যগ্রহণ হয়, আর পৃথিবী কিছু কিছু জায়গায় কোনো রকম গ্রহণই হয় না। 6 নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন দেখা যায়? যখন সূর্য পৃথিবীর মাঝে চাঁদ এসে সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় তখন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যায়। 7 নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে? যে সূর্যগ্রহণে সূর্যকে একদম দেখা যায় না তাকে বলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। 8 নম্বর প্রশ্ন, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে? যে সূর্যগ্রহণে সূর্যকে আংশিক দেখা যায় তাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বলে। 9 নম্বর প্রশ্ন, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কেন? সূর্যের রশ্মির সঙ্গে অতি বেগুনি রশ্মি আসে, যেটা আমাদের চোখের ক্ষতি করে, সেই জন্য সূর্যের দিকে খালি চোখে তাকাতে নেই। 10 নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ কিভাবে দেখা উচিত? সূর্যের অতিবেগুনি রশ্মি চোখের ক্ষতি করে, তাহলে কি সূর্যগ্রহণ আমরা দেখব না? অবশ্যই দেখব। সেরকম চশমা পরে দেখব যে চশমা সূর্যরশ্মিকে আটকায়, সেরকম চশমা পরে আমরা সূর্যগ্রহণ দেখব। অর্থাৎ যে চশমা পরলে আমাদের চোখের ক্ষতি করবে না, সেরকম চশমা পরে আমরা সূর্যগ্রহণ দেখব।
চন্দ্রগ্রহণ 166 পাতা থেকে তোমরা কি কি প্রশ্ন করবে দেখে নাও। 1 নম্বর করবে, কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? 2 নম্বর করবে, পৃথিবীকে এক পাক ঘুরতে চাঁদের কত সময় লাগে? 3 নম্বর করবে, চন্দ্রগ্রহণ কাকে বলে?
4 নম্বর প্রশ্ন লেখো, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া কিসের উপর পড়ে? 5 নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে? 7 নম্বর লেখো, প্রত্যেক পূর্ণিমায় কি চন্দ্রগ্রহণ হয়?
166 পাতার চন্দ্রগ্রহণের প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ হয়। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীকে এক পাক ঘুরতে চাঁদের কত সময় লাগে? পৃথিবীকে এক পাক ঘুরতে চাঁদের সময় লাগে প্রায় 29 দিন 12 ঘন্টার মতো। 3 নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণ কাকে বলে? পূর্ণিমা তিথিতে যখন সূর্য, পৃথিবী, চাঁদ একই সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না, তখন তাকে বলছে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া কিসের ওপর পড়ে? চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। 5 নম্বর প্রশ্ন, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে? যে চন্দ্রগ্রহণে চাঁদকে একদম দেখা যায় না, চাঁদ অন্ধকারে ঢেকে যায়, সেই চন্দ্রগ্রহণকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে? যে চন্দ্রগ্রহণে চাঁদকে আংশিক দেখা যায় আর আংশিক ঢাকা পড়ে যায়, সেই চন্দ্রগ্রহণকে বলে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। প্রত্যেক পূর্ণিমায় কি চন্দ্রগ্রহণ হয়? না, প্রত্যেক পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না, কারণ প্রত্যেক পূর্ণিমায় চাঁদ, পৃথিবী, সূর্য একই সরলরেখায় আসে না। যে পূর্ণিমায় সরলরেখায় আসে সূর্য, পৃথিবী, চাঁদ, তখনই চন্দ্রগ্রহণ হয়। অর্থাৎ সব পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না। 168 পাতায় পৃথিবী ও চাঁদের কক্ষপথ, এখান থেকে কি কি প্রশ্ন করবে দেখে নাও।
1 নম্বর লেখো, চাঁদের কক্ষপথ কাকে বলে? 2 নম্বর, পৃথিবীর কক্ষপথ কাকে বলে? 3 নম্বর লেখো, পৃথিবী কত মাসে পুরো কক্ষপথ এক পাক ঘুরবে? 4 নম্বর, চাঁদ কার চারপাশে ঘুরছে, কতদিনে ঘুরছে?
1 নম্বর প্রশ্ন, চাঁদের কক্ষপথ কাকে বলে? যে উপবৃত্তাকার পথে চাঁদ পৃথিবীকে এক পাক ঘোরে সেই পথটাকে বলছে চাঁদের কক্ষপথ।
পৃথিবীর কক্ষপথ কাকে বলে? যে উপবৃত্তাকার পথে পৃথিবী সূর্যের চারিদিকে এক পাক ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। পৃথিবী কত মাসে পুরো কক্ষপথ এক পাক ঘুরবে? সূর্যের চারিদিকে পৃথিবী 12 মাসে এক পাক ঘুরবে। চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে, কতদিনে ঘুরছে? 29.5 দিনে পৃথিবীকে এক পাক ঘুরছে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও পার্ট 2-তে। Thank you.